মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার নগর পীরতলা ময়দানে ৯ নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী মুর্তজা হোসেন বকুলের সমর্থনে জনসভা করলেন অধীর রঞ্জন চৌধুরী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এই জনসভা থেকে তিনি মোদী সরকার ও তার ক্ষমতাকে তীব্রভাবে আক্রমণ করেন। সভা শেষে অন্যান্য দলগুলি থেকে বহু মানুষ কংগ্রেসে যোগদান করেন।
তাই দিদি এখানে এসে বলে গেছে যে তৃণমূলের মস্তানরা, তোমরা এখন থেকে গ্রামের আনাচে কানাচে বোমা টোমা ফাটাতে আরম্ভ করো, রাস্তায় এদিক ওদিক দু চারটে বোমা ফাটাও, পিস্তল দেখাও, কারণ ভোটের দিন কিছু করা যাবে না। কোনো মামুর ক্ষমতা নাই, ঘাবড়াবেন না, কোনো মামুর ক্ষমতা নাই, একটা বুথ তারা দখল করে। আমি মুসলমান সমাজের ইমাম মুয়াজ্জিনদেরকে বলবো, আপনারা দয়া করে রাজনীতির আঙিনায় এসে মুসলমান সমাজকে রাজনীতিতে বিভাজিত করবেন না। এটা আমাদের জন্য অত্যন্ত চিন্তা। বারবার ভোট আসে আর ইমাম মুয়াজ্জিনদেরকে ডেকে মমতা ব্যানার্জি মুসলমান সম্প্রদায়কে বিভ্রান্ত করার সমস্ত প্রচেষ্টা করে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।